খুব সংক্ষেপে খুব ছোট করে কিছু কথা বলবো। সেটা হচ্ছে একজন শিক্ষিকা বলে যে নিজেকে, তার স্কুলেরও ছবিটা দেখলাম আজকে। তো আমাকে একজন বললো যে কমিউনিটি দেখেছো, ইনি নাকি আবার টিচার কোনো স্কুলের। ওপেন প্ল্যাটফর্মে দেখো, খিস্তি গালাগালি সবাই জানে, ডাক্তার ইঞ্জিনিয়ার কেউ জানে না এমন নয়, কিন্তু ওপেন প্ল্যাটফর্মে কেউ যে এইরকম টিচার হয়ে এইরম লেভেলে গালাগালি দিতে পারে কমিউনিটিতে, আমি সেটা কল্পনাও করতে পারি না। মানে তোমাদেরকে আমি দেখাবো কমিউনিটিটা, আমায় আমি আমার থাম্বনেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো একটুখানি দেখবে, কারণ এত আমার স্টোরেজ নেই। তো সেই ঝামন যে আছে, সে কিছুদিন আগে, তিনি কিন্তু টিচার একটা স্কুলের, তিনি সঞ্জয় হাটসের যে সঞ্জয়, তাকে উদ্দেশ্য করে যে লেভেলে গালাগালি দিয়েছে, আমাদের এখানে যে ম্যাথরপট্টির ছেলেরা ওরম দেয় না বোধহয়, আমি যদিও জানি না, আশা করি দেবে না, যারা একটু পড়াশোনা শিখেছে তারাও দেয় না, রকবাজরাও দেয় না। কানে আঙুল দিতে হবে, মানে ওটা পড়ে আপনি কানে আঙুল দিয়ে দেবেন, ওই কমিউনিটিটা পড়বেন আর আঙুল দেবেন কানে, যে এরই বাবারে, মনে হবে যেন কানের সামনে বলছে। ও যে কোন লেভেলের নোংরা, মানে খিস্তিবাজ, খিস্তি সবাই জানে, আমি বলছি বন্ধুবান্ধবের মধ্যে আড়ালে দিন ঠিক আছে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওইভাবে কমিউনিটিতে দিরা মানে লজ্জাজনক। কিছুদিন আগে আপনাদের যে ধরি বলেন, তার ছেলেকে, সে খারাপ হতে পারে, সে গালাগালি দেয় একে ওকে, ঠিক আছে, তার ছেলে কিছু করেনি, আমি সেটা নিয়ে কিন্তু প্রতিবাদ করেছিলাম। যদিও ওই ধরি বলেছিল কারোর পাল্লায় পড়ে যে আমার মেয়ে সন্তান জন্ম দেওয়া আমার নাকি অপরাধ, যাই হোক, তার সন্তান তো কোনো দোষ করেনি, তাকে পর্যন্ত মৃত্যু কামনা করে যাচ্ছে তাই বলে একবারে, তারপরেই ভ্যাঁ ভ্যাঁ কাঁদতে বসে। আমরা চরম শত্রু কিন্তু ধরির, হুম, ও মনে করে হয়তো, কিন্তু আমি সেখানে তখনও বলেছি, আজও বলছি যে ভাই ক্রিয়েটারে ক্রিয়েটারে করো লড়াই, কিন্তু বাচ্চাদেরকে এরকম করো না। আমি সেদিনও কিন্তু বলেছিলাম যে এগুলো কিন্তু উচিত নয়। কিন্তু পরেই দেখলাম যে ওই ঝামন বসে পড়লো প্যাঁ প্যাঁ প্যাঁ, আমি আর ভিডিও করবো না, নির্লজ্জ বেহায়া, এতটাই ফ্রাস্ট্রেটেড এরা, ভিডিও তো করলোই, করে আবার আরম্ভ করে দিয়েছে। আচ্ছা আমি বলি, তোমার স্কুল এগুলো দেখে না? তোমাদের স্কুলে দেখবে না এটা? দায়িত্ব নিয়ে বলছি, যারা আছেন, যদি কেউ দেখেন এনার স্কুল বা স্কুলের স্টুডেন্ট ফুডেন্ট, যদি কেউ দেখতে চায় দেখিয়ে দেবেন। কারণ টিচার, ডাক্তার, ইঞ্জিনিয়ার পার্সোনাল লাইফে কি করছে কেউ দেখতে যায় না। এই প্ল্যাটফর্মটা একটা টিচার বসে বসে একটা স্কুলে এসে চাকরি করে খিস্তি দেবে, এটা কাম্য নয়। এক্ষুনি এদের দরদির রিম্পা আছে না, সে বলবে দেখেছো আমারও ছেলেকে ঠিক বলেছিল, না বলিনি। তবে তোদের মতো মায়েরা যারা ছেলেদের লাইফ স্পয়েল করিস, তাদের স্কুল অবধি যেতে বেশি টাইম লাগে না অনেকেরই, যে লেভেলে গিয়ে করছিল এরা। আর এই ঝামন, বাপ রে বাপ, ওর কথা তো বাদই দিন। তো আমি ম্যাডামকে বলবো যে ম্যাডাম আপনি যদি এটা দেখেন তাহলে এর ব্যবস্থাটা নেবেন, আশা করে নিতে পারবেন, কারণ কিছু না করেও অনেকে অনেক কেস খেয়েছে, আর এরা করছে, ওপেনলি করছে, এদের কিন্তু টিকিটাও নাড়তে পারছে না কেউ। তাহলে একটু আশাহতই হবে সবাই, যে মুখেই সবাই বড় বড় কথা বলে, কিছুই করতে পারে না। আর সত্যি কথা বলতে কি, এই ঝামনের সঙ্গে ঝগড়ায় পারবো না, কারণ ওই যা বলে, যে লেভেলে ঝগড়া করে, যখন ওই ম্যাডামের লাইভে উঠে ও আগে যেচে পড়ে সবার সঙ্গে ঝগড়া করতো, গোঁফওয়ালি, এক মুখ গোঁফ নিয়ে, একটা সিঙ্গেল রেজার দিয়ে মানে কাটতেও পারে না, মানে একদম নোংরা। হ্যাঁ, তো যাই হোক, ওই গোঁফ নিয়েই বসে পড়ে। তো সেই গোঁফওয়ালিকে আমি দেখতাম সবার সঙ্গে ঝগড়া করে। তো এটা খুব মানে লজ্জাজনক, তাই বললাম। আর ওটা আমি দিয়ে দেবো। এবং এই কারণেই আমাদের রাজ্যে এত অযোগ্য শিক্ষক নিয়োগ হয়েছিল, এই অযোগ্যতার জন্য, ঠিক আছে? আজকে যোগ্য শিক্ষকরা এদের জন্য শাস্তি পায়, বুঝেছেন ব্যাপারটা? খিস্তির লেভেলটা শুধু থাম্বনেলে দেখে নেবেন, আর ওর কমিউনিটিতে যাবেন যারা জানেন। হুম, সঞ্জয় মাকে নিয়ে মানে যাচ্ছে তাই, সঞ্জয় তোর মাকে নিয়ে কিন্তু বলেনি রে। তো যাই হোক, এই মহিলাটার মানে স্বভাবই হচ্ছে সবার সঙ্গে গায়ে পড়ে ঝগড়া করা। এই গেল এক ব্যাপার। দ্বিতীয় হচ্ছে ম্যাডামকে ছোট করার জন্য। দেখো, ম্যাডামের সঙ্গে আমাদের গলাগলিও কোনোদিন আমার বিশেষ করে ছিল না, আর কোনোদিনও খাড়াখাড়িও ছিল না। কিন্তু আমি যেমন মানবাধিকার যারা কর্মী আছেন সবাইকেই শ্রদ্ধা করি, ওনারও ভালো কাজ দেখলে করব যদি ভালো কাজ করেন। আর একটা জিনিস আমার মানে খুব খারাপ লাগতো যে এদের মধ্যে বাজে কিছুজন ছিল, সেটা কিন্তু ম্যাডাম নজর আন্দাজ করে দিত একটা টাইমে। এখন কিন্তু সেটা বুঝেছে, আর যাই বুঝেছে এদের মধ্যে কিছুজন দল পাকিয়ে টোটালি আরম্ভ করে দিয়েছে। যেমন কিমা তো টোটালি বলছে যে আমি ফেলা থুতু, মানে ম্যাডাম হয়ে গেছে আজকে থুতু, ও বস, ও আজকের ভিডিওতে পঞ্চান্ন মিনিট চুয়ান্ন মিনিট ভাই যাচ্ছে তাই কে দেখবে ওদের ভিডিও? বসে বসে খিস্তি গালাগালি করে পঞ্চান্ন মিনিট ধরে একে ওকে নিয়ে কে দেখবে? তো এই দেখলাম একজন মানবাধিকার কর্মীকে নিয়ে, যদি ম্যাডাম মানবাধিকার কর্মী হন ওনার কথা অনুযায়ী, তাকে নিয়ে বলছে যে মানে উনি ওনার কোনো অকাত নেই, ওনাকে এনেছিলাম এই সেই বলে ভ্যা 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 এই পাগলের মতন, কেউ কিছু বুঝবেই না যে জানে না, বকে গেছে। এখন টাকা তুলতে হবে, কারণ ও নাকি উকিল ফুকিল ঠিক করেছে শুনলাম, যেটা আমি কেটে কেটে টেনে টেনে দেখি তো কি বলে। তো আশা করি এখন বুঝতে পারছেন ম্যাডাম যে কাকে গলাগলি করে মাথায় তুলে বসেছিলেন। আর আমাদের রাজ্যে যে শিক্ষার কি অবস্থা, আর শিক্ষিক শিক্ষক শিক্ষিকারা কেন আজকে রাস্তায়, যোগ্যরা আর অযোগ্যরা যে কতটা নোংরা, এই কমিউনিটিটা তার প্রমাণ আপনারা দেখবেন। হ্যাঁ, অবশ্য যে স্কুলের টিচার, স্কুলটা দেখলাম কোনো বড় স্কুল নয়, ছোট, তবে দেখো স্কুল স্কুলই হয়। আমি যখন একটা জায়গায় পড়াচ্ছি তখন আমি ওপেন প্ল্যাটফর্মে খিস্তি দিতে পারি না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নেক্সট ভিডিওতে। কন্টেন্ট হচ্ছে না, সবাই কামাচ্ছে, আমরাও একটু কামাই। তার মাঝে ভালো ভিডিও কিছু দেবো, অবশ্যই দেখবেন। ইচ্ছা আছে আমার জার্নি মানে লাইফ স্টাইল, ডেলি আমি কি কাজ করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বুঝতে পারবেন যে কেন আমরা এইসব ফালতু ভিডিও দিতে পারি না। কিন্তু এটা যেহেতু শিক্ষিকার প্রশ্ন যে এই রাজ্যে যা চলছে শিক্ষক শিক্ষিকাদের মারধর কেন চলছে এই অযোগ্যগুলোর জন্য, সেই জন্য আমি বললাম। যে লেভেলে ভাষা ইউজ করেছে ওখানে, রগবাজ নোংরারাও ওই ভাষা ইউজ করে না। যাই হোক, রিপোর্ট করুন বাজে ভিডিও দেখলে, এছাড়া আর গতি নেই। আমি জানি এরপরে হয়তো আমাদের নিয়েও খিস্তি দিতে বসবে। অত্যন্ত নোংরা, জঘন্য, জালিয়াত, ফালতু মহিলা। ওদিকে যে যাদের যার পা চাটবে বলছে এরা সু, সে কিন্তু এদের পা চাটেনি এখনও, এরা চাটছে। হয়তো ও চাটবে, ওরও তো জাত নেই, ও একবার এই ডালে ও ডালে, শির দাঁড়া সোজা নয়। তবুও এখনও দেখা যাচ্ছে না, আমি দেখিনি, হতে পারে আমি তো সবার ভিডিও দেখি না, এদেরটা দেখি। কারণ কিমা মাসি যে কী জিনিস সেটা আমরা জানি, ও কতজনকে লাগাতে পারে সেটাও জানি, সেটাই করেছে। আজ বলে না, অনেক দিন। ওই যে বোমা আর ধরি, ওদের তো কোনো এ নেই, মানে সেলফ রেসপেক্ট নেই, তাই ওর পায়ে পড়ে গলাগলি করে রিলস বানিয়েছিল। আজকে আবার বলছে জুতো মারবো। ওদেরও কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। আমি যা বলার ভাই সত্যি বলি, সেটা ম্যাডামও জানেন হয়তো যে এদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। অনেক পেছনে ভয় আছে, কারণ অনেক পেছনে ওই বলে না পেছনে গু আছে, ওদেরও আছে, তাই চুপচাপ থাকে, কিছু বলে না। সুযোগ পেলে না ওরাও কন্টেন্ট করে নিত ম্যাডামকে।
আমি যা বলি সাচ্চা বলি, ঠিক আছে? ওদের অনেক ভয় আছে যে উল্টো দিকে গেলে আচ্ছা করে কেস খেয়ে যাব, তাই ম্যাডাম যা বলবে ওদের শুনতে হবে। সুযোগ দিক একটু যে হ্যাঁ তোমরা স্বাধীনভাবে বলো, ঠিক ম্যাডামের উল্টো দিকে গিয়ে গালাগাল দিতে আরম্ভ করবে। কারণ ওরা বিশেষ করে বোমা, বোমাকে আমাদের জানা আছে, চেনা আছে। এতটাই আমার বাজে লেগেছিল যে যার জন্য ধরি আজকে মৃত্যু পথযাত্রী জায়গায় চলে গেছিলো, সেই রাতগুলো আমরা যা কাটিয়েছি, এক সেকেন্ড ভাবেনি সঞ্জয়কে ফাঁসাবে, অমুককে ফাঁসাবে, তার জন্য কিমার পা ধরতে লজ্জা করেনি সেদিন। আমি ভাই নিজের স্ট্যান্ড পয়েন্টে একই থাকবো, আমি যেখানে আমি সেখানে। আজকে কিমা খারাপ অমুক তুসুক বলছে, বাট এরাও কিন্তু কম ছিল না। ভালো থাকুন।